Hey hello everyone, again back to my new daily vlog. ভিডিওটা ছিল 12-13 তারিখে, ঠিক আছে, মানে দিদির মেহেন্দির আগের দিনে। তো দিদি আজ নেল এক্সটেনশন করাচ্ছে, সেজন্য বৃষ্টি বোনকে আমাদের বাড়িতে ডেকে নিয়েছি। আর আমি বাড়িতে ছিলাম না, আমি মেহেন্দি পড়তে গিয়েছিলাম সাইবা সানির কাছে। তো সেই ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, যেহেতু একটু আলাদা রকম হয়েছিল তাই। তো যাই হোক, আমি খুব সুন্দর করে মেহেন্দি পরেছিলাম, জানো তো, মানে ব্রাইডের মতো আমি মেহেন্দি পরেছিলাম। কিন্তু এই তো দেখো ঠিকঠাক দেখানো হয়নি, কিন্তু কালার একদম হয়নি, যেহেতু মেহেন্দির প্রোডাক্টটা খুব খারাপ ছিল আর আমাকে তো কেউ ভালোবাসে না, তাই হয়তো কালার হয়নি, কি জানি। এরকম ফার্স্ট টাইম হলো। এর আগে আমি যতবার মেহেন্দি পরেছি এত কালার হয়, এত মানে গাঢ় কালার হয় যে কি বলবো, কিন্তু এবারে একদম কালার হয়নি, জানি না কেন। আর এই যে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়িও ফার্স্ট টাইম এলো আর কিছু না খেয়ে কাজ স্টার্ট করে দিয়েছিল, তো বললাম চল তোকে খাইয়ে দিই প্রথমে, তারপরে তুই কাজ করবি। আর এটা যে আগেই বললাম, এটা ছিল 12 তারিখের ভিডিও। তো তখনও প্যান্ডেলের কাজ হচ্ছিলো, তখন কিছুই ফিনিশ হয়নি, মানে কাপড় টাপড় লাগানো হচ্ছিলো। আমাদের চার জায়গায় প্যান্ডেল হয়েছিল। এই যে দেখছো এখানে ছাদনাতলাটা হয়েছিল, তখন হয়নি, মানে পরের ভিডিওতে দেখতে পাবে। তো এখানে এক জায়গায় হয়েছিল, খাবার জায়গায় এক জায়গায়, দিদিকে বসানো হয়েছিল এক জায়গায়, আর ডিজে মানে নাচের ওখানে এক জায়গায়। তো এই তো আমরা সবাই মানে বুনু না আমাদের বাড়িতে এসে এত ফ্রেন্ডলি হয়ে গেছিলো, আমার মায়ের সাথে এত ভালো মিশে গিয়েছিলো, ও নিজেই বলছে যে আমার মনেই হচ্ছে না যে তোমরা আমার অচেনা লোক। তো এটা ছিল মানে মেহেন্দির রাতের দিনে, মানে মেহেন্দির দিনে আর কি, সন্ধেবেলা ওকেশনটা। তো এই তো সানি চলে এসেছে, সোহানি সাহেবাও এসেছিলো, সবাই মিলে চলে এসেছে। ও তো এইসব খুব ভালো পারে, সেজন্য ওকে বললাম বুনু তুই একটু করে সাজিয়ে দে। আর এই যে দিদি ব্রাইড, ও পরেছিল রেড মেহেন্দিতে, আর আমি পরেছিলাম এই পিঙ্ক কালারের স্কাই কালারের একটা লেহেঙ্গা। কেমন লাগছে আমাকেও একটু জানিও। আর এই যে তখন সব রেডি করছিল।
এই যে আমরা সবাই, অনেকেরই আসার কথা ছিল, অনেককে ইনভিটেশন দিয়েছিলাম, কিন্তু শীতকাল তো আর অনেক লেট করে স্টার্ট হয়েছিল, সেজন্য বেশি কেউ আসেনি। আর এই তো আমি, আমার নিজেকে না কেমন জানি ভালো লাগছিল না, আগের দিনে ঠিকঠাক ঘুম হয়নি, তারপর মুডটা একটু খারাপ ছিল, একটু না অনেকটাই খারাপ ছিল, তো সেজন্যে কেমন জানি লাগছিলো। তবে ড্রেসটা আমার খুব ভীষণ একটা পছন্দের ড্রেস, কারণ আমি খুব পছন্দ করে এটা নিয়েছিলাম। আর এই যে অর্পিতা, ও এসছিলো। তো এই তো পুরো স্টার্ট হয়ে গেছে সব কিছু, ডেকোরেশন পুরো কমপ্লিট, আর মেহেন্দি থালিও পুরো কমপ্লিট। কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে ব্রাইডও পুরো রেডি, ও সুন্দর করে বসেছিল।
তারপর পরপর যা হয়, পরপর সব ওর শ্যুট হচ্ছিলো, মানে মেহেন্দি না লাগানো আগে হাতে শ্যুট হচ্ছিলো। তারপরে এটা আমরা সবাই সেদিন কিন্তু আমরা বেশ মজা করেছি। আমরা কিছু জনই ছিলাম এখানে, যতজনকে দেখছি আমরা ততজনই ছিলাম। আর ডান্স বাবারে, সেটা তো মানে ধরা বাঁধা একেবারে প্রত্যেকটা দিনই, মানে এত ডান্স করেছি আমরা সবাই মিলে খুব। ইভেন মা কাকিমা আরে সবাই সবাই। মেহেন্দি দিনে তবুও ফাঁকা ফাঁকা লাগছিলো, যেহেতু আমার মানে সেই দিন অত রিলেটিভ কেউ আসেনি, হলুদের দিনে সবাই এসেছিলো। কিন্তু আমরা যতজন ছিলাম আর ফ্রেন্ড মিলে যতজন ছিলাম খুব মজা করেছি। আর মেহেন্দি লাগানো কী যে কষ্টের, যেটা মানে যারা লাগাও তারাই জানবে, মানে যে লাগায় তারও কতটা পরিশ্রম হয়, আর হাত পেতে বসে থাকতেও ভীষণ সমস্যা।
অনেকটা লেট হয়ে গিয়েছিল লাগাতে, তবুও কে আর সানিয়া খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছিল, যেহেতু ওদেরকে আমি দায়িত্বটা দিয়েছিলাম। আর এই যে আমার ছোটদা, ও গান করছিলাম আর ওকে বলছিলাম একটু তো নাচ করো, কোনো মতে নাচ করতে চায় না, কিন্তু মানে ও দিদির বিয়েতে না ভীষণ ডান্স করেছে। আর এই যে দিদির বন্ধুরা অজয়দা, ভোলাদা, তারপরে লাইটের দাদারাও ছিল। তো যাই হোক, ছোটদা কিন্তু এবারে খুব ডান্স করেছে। তোমাদেরকে হলুদের ভিডিও তোমরা দেখতে পাবে। শুধু আমার ছোটদা নয়, মানে আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারই খুব খুব মজা করেছে। তো ফাইনালি 10:30 করে আমাদের মেহেন্দি কমপ্লিট হয়েছিল, 8টা করে স্টার্ট করেছিলাম। তো তারপর ওর একার মেহেন্দি নেওয়া শ্যুট হচ্ছিলো। তারপরে এই তো আমরা সবাই মিলে ডান্স করছিলাম আবার, সাথে আমার কাকু ছিল। খুব খুব মজা করেছি, খুব ভীষণ খুশি হয়েছি। মানে সব মিলিয়ে একটা ভালো পরিবেশ হয়েছিল আর কি, ভালো খারাপ সব কিছুই নিয়ে। খারাপ কেন বলছি সেটা না আমি এই ভিডিওতে বলবো না, মানে বিয়ের আমি কোনো ভিডিওই বলবো না, পরে আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো যে আমি কেন বলছি এই কথাটা। তো যাই হোক, আমরা কেমন নাচছিলাম, কেমন এনজয় করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কার ডান্স বেশি ভালো লাগছে এটাও তোমরা জানিও। আর এই যে দেখো আমরা কি বলছিলাম। তারপর সবাই নাচ গান করে পরে মেহেন্দি কমপ্লিট করে খাওয়া দাওয়া করেছিল। সেদিন লুচি আলুর দম ছিল, মিষ্টি ছিল। আমি সেই সব কিছু ভিডিও নিতে পারিনি, এত তাড়াহুড়োর এত ব্যস্ততা ছিলাম যে আমার ফোন যে কোথায় ছিল সেটাই আমি জানি না। এই ক্লিপগুলো সব যখন হাতে ছিল তখনই নিতে পেরেছি। তো এরকম করে মেহেন্দি দিনটা কেটেছিল। পরে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।